আমি জানি, আমি জেনে গেছি পূজা, মহারাজের ওর মাকে নিয়ে কিসের ভয়।
কেন?
ওর ভয় যদি ওর মা জানতে পারে আসল খুনি ওনার মেজ ছেলে নয়, ওনার বড় ছেলে সোমনাথ মুখার্জি, তাহলে হয়তো উনি মরে যেতে পারেন। আর মহারাজ ওনার মাকে হারাতে চান না, তাই মহারাজ চান না যে সত্যিটা সবার সামনে আসুক। পূজা, মহারাজ ওর মাকে সত্যি খুবই ভালোবাসেন। আরে
হ্যাঁ, মিস্টার মাথা গরম মা অন্ত প্রাণ, মা ছাড়া ও কিচ্ছু বোঝে না, কিচ্ছু না।
তুমি ঠিকই জেনেছো মা, মা ছাড়া মহারাজ কিচ্ছু বোঝে না। ওর কাছে গোটা পৃথিবীটা একদিকে, অন্যদিকে ওর মা। ওই জন্যই তো
চুপ করে থাকবেন না স্যার। আপনার ছোট রাজামশাইয়ের সব অপমান, লাঞ্ছনা, বঞ্চনা থেকে মুক্তি দেওয়ার জন্য আপনি বলুন, প্লিজ সত্যিটা বলুন।
ছোটবেলায় মহারাজ বলেছিল, সেদিন স্কুলের সিঁড়িতে ওর দাদা সোমনাথ আর বিক্রম মারামারি করছিল। তারপর ধাক্কা মেরে সোমনাথ বিক্রমকে ফেলে দেয়। মহারাজ তৎক্ষণাৎ বিক্রমের কাছে যায়, ওকে জাগাবার চেষ্টা করে, আর তখনই সেখানে টিচাররা চলে আসে। সবাই জিজ্ঞাসা করে কি হয়েছে, মহারাজ চুপ করে থাকে। আর সেই সুযোগ নিয়ে সোমনাথ মহারাজের দিকে আঙুল তোলে, বলে মহারাজ খুনি, মহারাজ বিক্রমকে খুন করেছে। মহারাজ ভাবতে পারেনি যে ও নিজের দাদাও এরম করতে পারে। ও স্তম্ভিত হয়ে যায়, ও চুপ করে থাকে। তারপর কোনো দিন আর কিচ্ছু বলে না। বুক ফাটলেও মুখ ফোটে না, কোটেও না, নিজের মায়ের কাছেও না, কারুর কাছে না।
কিন্তু কেন?
হয়তো ওর মার কথা ভেবে।
এই মায়ের কথাতে এসে আমার সব রাস্তা এলোমেলো হয়ে যায়, চারিদিক অন্ধকার হয়ে যায়, সব আলো নিভে যায়। পূর্ণিমা মুখার্জি তো ওর নিজের মা, উনি নিজের ছেলেকে চেনেন না, কোন ছেলে কেমন সেটা বুঝতে পারেন না উনি।
হয়তো সত্যি বুঝতে পারেন না। মহারাজের প্রতি ওনার ব্যবহারটা দেখে তো তাই মনে হয়। আর যদি সত্যিটাই জানতেন তাহলে উনি নিজের ছেলের সঙ্গেই ব্যবহার করতে পারতেন না পূজা।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।